বন্ধুরা, আমি আপনাদের নিয়ে এসেছি ঢাকার ওয়ারিতে। এই ওয়ারি হলো দেশভাগের পূর্বে পূর্ববঙ্গের পরিকল্পিত শহর বা নগর ছিল এই ওয়ারি। চারদিকে সবুজ পরিবেশ, একতলা দ্বিতল এরকম ভবন অসংখ্য ছিল এই ওয়ারিতে। এই ভবনগুলোর অধিবাসীরা আজ আর দেশে নেই, তারা অনেকেই দেশভাগের সময় এবং উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতে চলে যায়। কিন্তু তারা চলে গেলেও তাদের সময়ের নির্মিত সেই ভবনগুলো অযত্ন অনাদরে এখনও এভাবেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এবং এখনও খুঁজে বেড়ায় ভারতে চলে যাওয়া তাদের স্রষ্টাদের, অর্থাৎ এই ভবনগুলো যারা তৈরি করেছিল। অনিন্দ্য সুন্দর এই ভবনটি আজ জরাজীর্ণ বেহাল অবস্থায় পড়ে আছে। আসলে এই ভবনটি তৈরি করেছিল লালমোহন সাহা, গৌর নিতাই সাহা এবং ভজহরি সাহা নামে এক হিন্দু বণিক গোষ্ঠী। এই ওয়ারিতে এরকম অসংখ্য ভবন আছে যেগুলো এখান যেই অধিবাসীরা তৈরি করার পরেই ভারতে চলে যাওয়ার পর পরিত্যক্ত অবস্থায় এভাবেই বেহাল দশা। ব্রিটিশ সময় থেকে শুরু শুরু করে উনিশশো একাত্তর সাল পর্যন্ত এই ওয়ারি ভীষণ জমজমাট একটা হিন্দু অধ্যুষিত জনপদ ছিল। আমি আপনাদের হয়তো কোনো একটা ওয়ারি নিয়ে লেখায় লিখে বলেছিলাম যে সত্যজিৎ রায়ের মামাবাড়িও কিন্তু এই ওয়ারিতে। এমনকি আপনারা নিশ্চয়ই কলকাতায় ওয়ারি ক্লাবের সাথে হয়তোবা অনেকেই পরিচিত আছেন। রায়বাহাদুর সুরেন্দ্রনাথ যেই ক্লাবটি প্রতিষ্ঠা করেছিলেন এই ওয়ারিতেই। দেশভাগের পর সেই ওয়ারি ক্লাবের একটা অংশ চলে যায় ভারতের পশ্চিমবঙ্গে।
আসলে এই ওয়ারির প্রভাব প্রতিপত্তি কতটা অবাক করার মতন ছিল, তাহলে যেহেতু আমি ওয়ারি ফুটবল ক্লাবের কথা তুললাম তাহলে বলি, এই ক্লাবটি উনিশশো সতেরোর দিকে বা তার কিছু পরে মোহনবাগানকে হারিয়েছিল এবং তৎকালীন সময় ইংল্যান্ডের একটা বিখ্যাত ক্লাবকে ফুটবল খেলার মাধ্যমে হারিয়েছিল, হারিয়ে তারা জয়লাভ করে। দুঃখজনক বিষয় হচ্ছে দেশভাগের পরে সেই ওয়ারির সেই জৌলুস একেবারেই হারিয়ে গেছে এবং চিরতরে হারিয়ে গেছে। এ সকল বাড়ির যারা অধিবাসী তারা উনিশশো একাত্তর সালে দেশ ছেড়ে চলে যাওয়ার পরে এই ওয়ারির জৌলুস একেবারেই নিভে যায়। বন্ধুরা, দেশভাগের পূর্বে এবং উনিশশো একাত্তর সালের আগেও আসলে ভারতে চলে যাওয়া উদ্বাস্তু বা বাঙালদের যে অতীত ইতিহাস কতটা গৌরবময় ছিল, এ সকল ভবনের সামনে সামনে একটাবার বেড়াতে আসলে বোঝা যায়। ভালো থাকবেন বন্ধুরা, আমি চেষ্টা করছি আরও ভিডিও দেখানোর জন্য।